হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি প্রীতি এবং শুভেচ্ছা। এই মুহূর্তে বাসে বসে এই ব্লগটা করছি আপনাদের জন্য। সো এই ব্লগটা করার পেছনে অন্যতম কারণ হচ্ছে আমাদের একটা জার্নি চলছে এই মুহূর্তে। জার্নিটা শুরু হয়েছে আরো বেশ খানিক আগে, বেশ ঘন্টা খানিক আগে। সো মনে হলো যে আপনাদেরকে একটু শেয়ার করি। আমরা আসলে একটা বাজেট ট্যুর করছি এবং এই ট্যুরটা হচ্ছে ঢাকা টু কলকাতা। সো আমরা এই মুহূর্তে রয়্যাল এসি কোচ যেটা স্লিপার, সেটাতে আছি এবং এই বাসটা ছুটে চলছে ঢাকা মাওয়া এক্সপ্রেস ওয়ে ধরে। একেবারে চমৎকার জার্নি যেটাকে বলে, স্মুথ রাস্তা, কোনো জ্যাম ট্যাম কোনো কিছু নেই, কোনো ঝামেলা নেই, রাস্তাতে কোনো ঝাঁকুনি নেই, দুলুনি নেই, কোনো কিছু নেই, সবকিছু মিলিয়ে চমৎকার। আমার সাথে আরো দুজন আছে, ওই দুজন অলরেডি কাঁথা মুড়ি দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই দুজন ঘুমিয়ে পড়েছে। সো স্লিপার বাসে এর আগে আসলে জার্নির অভিজ্ঞতা আছে আমার, সেটা অবশ্য কক্সবাজারে গিয়েছিলাম, কিন্তু এখানে যে দুলুনি আর যে ঝাঁকুনি, যান তেজপাতা হয়ে গিয়েছিল। সো এবারের জার্নিটা নিয়ে ওরকম একটা আশঙ্কার মধ্যে আছি, কিন্তু সোফার আমার কাছে মনে হয়েছে যে কক্সবাজারের সেই রাস্তার চাইতে এই রাস্তায় দুলুনি অনেক কম এবং অনেক আরামদায়ক। তো যেটা বলছিলাম আর কি, যে বেসিক্যালি বাজেট ট্যুরের কথা বলছিলাম। নর্মালি ট্যুরে তো মানে অনেক কস্টলি হয়, কিন্তু আমাদের এবারে ট্যুরের প্ল্যানটাই একটু ডিফারেন্ট ওয়েতে করা হয়েছে, মানে আমরা করেছি। সেটা হচ্ছে যে আমি বলি যে খুব অল্প যৎসামান্য টাকাতেও আপনি আসলে ইচ্ছে করলে আপনি ঘুরে আসতে পারবেন দেশের, আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে। যেটা হচ্ছে যে আমরা এই বাসটা মানে স্লিপার যেটা, এটার ভাড়া নিচ্ছে 1000 টাকা, এবং বেশ ভালো বাস, আপনার ডেকোরেশন কিংবা এর ইন্টেরিয়র খুবই ভালো, এসি তো মারাত্মক ঠান্ডা, দেখতেই পাচ্ছেন যে এই গরমের মধ্যে বাইরে যদিও গরম, কিন্তু ভেতরে এতই ঠান্ডা যে কম্বল মুড়ি দিয়ে সবার শুয়ে থাকতে হচ্ছে। তো বুঝতেই পারছেন যে কতটা ঠান্ডা। আর যেটা বলছিলাম যে সম্ভবত বাসটা নতুন, কারণ ইন্টেরিয়র গুলি খুবই চমৎকার। এই আমি যদি দেখাই, this are the interior, ওখানে একটা ই আছে, এই হচ্ছে বাসটার সামনের দিক।
আর এই হচ্ছে আমার পেছনের দিক। সো স্লিপার বাসগুলি যেমন হয় আর কি, যে দুই ভাগে থাকে, নিচে একটা গ্রুপ আর উপরে একটা গ্রুপ। সো আমরা হচ্ছে উপরের পার্টি, উপরে। তো যেটা বলছিলাম যে 1000 টাকা হচ্ছে এটার ভাড়া। সো এটা আপনাকে নামিয়ে দেবে হচ্ছে বেনাপোলে। সো বেনাপোলে নামার পরে বর্ডারে হচ্ছে ট্রাভেল ট্যাক্স দিতে হবে, সম্ভবত 500 টাকার মতো, 500 টাকার মতো। সো এরপর বর্ডারে ক্রস করে ওখানে কাছেই হচ্ছে রেল স্টেশন আছে। সো সেই রেল স্টেশন থেকে হচ্ছে আমরা আমাদের গন্তব্যে ট্রেন পেয়ে যাওয়ার কথা। তো সব মিলিয়ে হচ্ছে বাংলা টাকায় যদি হিসাব করি তাহলে একেবারে কলকাতায় মানে মেন যে জায়গাতে আমরা যাচ্ছি সেখানে পৌঁছানো পর্যন্ত হয়তো 1700 এরকম লাগবে, 1650 1700 বাংলা টাকা হিসাব করলে এই পরিমাণ টাকা লাগবে, এই টাকায় পৌঁছে যাওয়া যাবে। সো যারা বাজেট ট্যুরের কথা ভাবছেন তারা হচ্ছে এভাবে যেতে পারেন, এভাবে অনেকেই যায় এবং আমাদের এটা ফার্স্ট টাইম এইভাবে যাওয়া। সো এটা হোপফুলি জার্নিটা মজার হবে। সো এই হচ্ছে এই মুহূর্তে জার্নি। আমরা পদ্মা সেতুর উদ্দেশ্যে ছুটে চলছি। পদ্মা সেতু এখনো আসতে বেশ খানিকটা সময় বাকি আছে। এখনো ওই মাওয়া এক্সপ্রেস হাইওয়ে ধরেই আমরা যাচ্ছি এবং চারপাশের প্রকৃতি আপনার মনকে খুবই প্রশান্তি এনে দেবে। ওই একটা বাস আসছে আমার পাশ দিয়ে, ওই যে আমাকে ক্রস করলো, স্টার ডিলাক্স। যেটা বলছিলাম আর কি, যে এই প্রকৃতি আপনার মনকে প্রশান্ত করবে। যদিও বাইরে প্রচন্ড দাবদাহ, কিন্তু বাসের ভেতরে হচ্ছে ঠান্ডা এসি, সো খারাপ লাগছে না, দেখতে অনেক ভালো লাগছে। সো এই জার্নির এরকম খন্ড খন্ড চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। হোপফুলি আপনারা এনজয় করবেন। সো এই ব্লগটা এখানেই শেষ করছি। ওকে, টাটা।